আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বাংলাদেশের কাচ্চি জগতের অনন্য দুইটি নাম হচ্ছে সুলতান ডাইন এবং কাচ্চি ডাইন। তো আমাদের অনেকের মনে প্রশ্ন, কার কাচ্চি সবচেয়ে ভালো, সুলতান ডাইন না কাচ্চি ডাইনের? তো সেইটাই কিন্তু আমরা আজকে দেখতে চলেছি। তো এইখানে আমরা চারটা ধাপ অনুসরণ করব। এক নম্বর হচ্ছে পরিবেশ বা ডেকোরেশন, দুই নম্বর হচ্ছে রাইস, তিন নম্বর হচ্ছে আলু, চার নম্বর হচ্ছে মিট। তো দেখা যাক এই চারটার ভিতরে কে বেশি নাম্বার পেয়ে ফার্স্ট হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসি ডেকোরেশনের কথায়। যেহেতু খুবই নামকরা দুইটা রেস্টুরেন্ট, তো তাদের ডেকোরেশন নিয়ে কথা বলার মতো আসলে কিছুই নাই। তারা দুইজনই তাদের নিজ নিজ জায়গা থেকে বেস্ট। তবে কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে না সুলতান ডাইনে গিয়ে আছে, আবার কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে না কাচ্চি ডাইনে গিয়ে আছে। যাই হোক, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুলতান ডাইনের ডেকোরেশন। আর এই রেস্টুরেন্টটা কিন্তু গাজীপুরে অবস্থিত। সুলতান ডাইনের নতুন ব্রাঞ্চ হচ্ছে এই গাজীপুরে। তো এক এক জায়গার ডিজাইন হয়তো বা এক এক রকম, তবে আমরা দুইটা রেস্টুরেন্টই কিন্তু গাজীপুরে পেয়েছি, কাচ্চি ডাইন এবং সুলতান ডাইন, দুটোটাই নতুন। দুইটা রেস্টুরেন্টকে বেস করে আমরা ভিডিওটা তৈরি করব। তো এতক্ষণ আপনারা দেখলেন সুলতান ডাইনের ডেকোরেশন, এখন আপনাদেরকে দেখাবো কাচ্চি ডাইনের ডেকোরেশন। এই হচ্ছে কাচ্চি ডাইন, আর এইটাও কিন্তু আমাদের গাজীপুরের নতুন ব্রাঞ্চ। এর ডেকোরেশনটা কিন্তু চোখে পড়ার মতো এবং খুবই সুন্দর। আর আমরা কিন্তু একদম ওপেনিংয়ে আসছিলাম এই কাচ্চি ডাইনে, তো সেটারই ফুটেজ আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। আর এদের সেপারেট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি দুইটা রেস্টুরেন্টের ডেকোরেশন। আপনাদের কাছে কেমন লাগলো এই ডেকোরেশনগুলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই দুইটার মধ্যে কার সৌন্দর্যে আপনারা মুগ্ধ হয়েছেন বেশি সেটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। তো এখন যদি আমার ওপিনিয়নটা আমি বলি, ব্যক্তিগতভাবে আমার কিন্তু সুলতান ডাইনের ডেকোরেশনটা বেশি ভালো লাগছে। এখানে কেন জানি আমার কাছে একটু ক্লাসি ক্লাসি একটা ভাইব মনে হয়, যেটা কিন্তু আসলে দেখতে সুন্দর লাগে। তো আমরা প্রথম ধাপে এগিয়ে রাখবো সুলতান ডাইনকে, এরপর আসেন দ্বিতীয় ধাপ। আর দ্বিতীয় ধাপ থেকে হচ্ছে মেইন কাহিনী শুরু। আমরা আমাদের পূর্ণাঙ্গ কাচ্চির ভিতরে ডুবে যাব, সেই কাচ্চি খুঁটিনাটি দেখার চেষ্টা করব। দ্বিতীয় ধাপে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই কাচ্চির রাইসটা কেমন। তো প্রথমে আমরা দেখব হচ্ছে সুলতান ডাইনের রাইসটা কীরকম হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুলতান ডাইনের একটা কাচ্চি প্লেট। তো এর রাইস নিয়ে যদি বলি, রাইসটা ভীষণ ঝরঝরে এবং রাইসের তেলের পরিমাণ নাই বললেই চলে, একদমই নাই। কিছু কিছু ক্ষেত্রে তেলের পরিমাণ কম হলেও স্বাদে তারতম্য ঘটে, সেটাই হয়তো বা এখানে ঘটছে। রাইসটাতে তেল কম, বাট অতটা ফ্লেভারফুল না। আমরা যতটা আশা করি সুলতান ডাইন থেকে বা অন্যান্য ব্রাঞ্চে যেরকম আমরা খেয়ে থাকি, সেই তুলনায় এইটার স্মেল বা এইটার যে ফ্লেভারটা সেটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম, তবে পরিমাণে কিন্তু যথেষ্ট ছিল। তো এবার আসি কাচ্চি ডাইনের ব্যাপারে। কাচ্চি ডাইনের রাইসটা যদি আমি বলি, এইটা কিন্তু ওইরকমই তেল কম, বাট এই রাইসটা কিন্তু অনেকটাই ফ্লেভারফুল, মানে আপনার খেতে ভালো লাগবে। আপনি আলু আর এই রাইস মিলিয়ে কিন্তু এক প্লেট শেষ দিতে পারবেন। তবে এদের পরিমাণটা কিন্তু কম ছিল। এখন প্রথম দিন হিসাবে তাদের রাইসটা কি অধিক ভালো লাগছে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে যেটা বললাম রাইসটা পরিমাণে কিন্তু খুবই কম ছিল। মানে আমরা চারজনের জন্য নিয়েছিলাম, তো চারজনের জন্য হিসাব করলে ভাগাভাগি করলে আসলে একেবারে পরিমাণে কম থাকে। তবে রাইসটা কিন্তু বেশ ঝরঝরা এবং খেতে দারুণ ছিল। তো অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত 2 নম্বর স্টেপটা কমপ্লিট করলাম। সেইখানে কিন্তু উইনার হচ্ছে কাচ্চি ডাইন, কারণ কাচ্চি ডাইনের রাইসটা আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। সে তুলনায় সুলতান ডাইনের রাইসটা তুলনামূলকভাবে কম ভালো লাগছিল। তো যাই হোক, এবার আসেন আমাদের তৃতীয় স্টেপ, কাচ্চির অন্যতম একটা প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে আলু। কাচ্চিতে আলু কার না ভালো লাগে? কাচ্চিতে আলু ভালো না হলে কিন্তু খেতেই ভালো লাগে কিনা সন্দেহ আছে। তো যাই হোক, আমরা প্রথমে দেখব হচ্ছে সুলতান ডাইনের কাচ্চিতে আলুটা কীরকম। আপনাদের একটু ভেঙে দেখাই। ভিতরটা কিন্তু একদমই সফট আর ক্রিমি একটা টেক্সচার ভিতরে রয়েছে, আর আলুটা খেতে কিন্তু ভীষণই ভালো। তবে আলুটা কিন্তু ভেঙে গিয়েছে, এটা প্রপার হাফ আলু যেটাকে বলে সেটা কিন্তু নাই, এটা ভাঙা ভাঙা ভাব আর কি আলুতে রয়েছে। সব মিলিয়ে আলু খেতে মজা, কিন্তু ওই যে একটু সৌন্দর্যের মিসিং আর। যাই হোক, এবার আমরা কাচ্চি ডাইনে আসবো। কাচ্চি ডাইনের আলুটা কিন্তু প্রপার শেপ ছিল, শেপে কোনো সমস্যা নাই। আর এইটা একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখেন, এটাও কিন্তু একদম প্রপার কুকড হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো। তবে যদি দুইটার ভিতরে আমি কম্পেয়ারিং করতে যাই তাহলে একটার মধ্যে বলবো শেপ ভালো, খেতেও ভালো, আর একটা শেপ ভালো না কিন্তু খেতে ভীষণ ভালো। অর্থাৎ সুলতান ডাইনের আলুটা খেতে বেশি ভালো। ওই যদি ওই ভাঙার ব্যাপারটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা এখানে এগিয়ে রাখবো হচ্ছে সুলতান ডাইনের আলুটাকে। তো আলুর দিক থেকে উইনার হচ্ছে সুলতান ডাইন। এরপর হচ্ছে আমাদের লাস্ট স্টেপ এবং সবচেয়ে আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে মিট, মাটন, যেটাই বলেন না কেন। তো যাই হোক, এই মাটনের ব্যাপারে যদি আসি, প্রথমে আমরা সুলতান ডাইনের কথা বলবো। সুলতান ডাইনের মাটন, ভাই আপনারা পিসটা দেখতেই পাচ্ছেন একদমই এক সাইড পুড়ে গেছে। আর এটার মধ্যে আসলে খাওয়ার মতো তেমন কিছুই নাই, মানে হালকা কিছু মাংস রয়েছে। তবে একটা মজার বিষয় হচ্ছে, আপনার এরকম যদি পোড়া পিস পড়ে তাহলে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, যদি অধিকাংশই পোড়া থাকে। তবে তাদের কাছ থেকে এরকম পোড়া পিস সার্ভ করাটা এটা আসলে একটু দুঃখজনক আমার কাছে মনে হয়, যে তারা কেন এটা সার্ভ করবে, যদি চেঞ্জই করে দেয় তাহলে সার্ভ করবে কেন। তাছাড়া আদার যে পিসটা ছিল সেটা আমরা ট্রাই করলাম, আর এর সফটনেসটা কিন্তু বেশ ভালো ছিল, যেরকম সফট ছিল। আর খেতে যদি আমি 100-তে আমি এটাকে রেটিং দেই তাহলে বলবো খেতে এটা 80+, 180 পাওয়ার মতো। তবে যে যেটাই বলেন না কেন, এর মাংসের সাইজটা কিন্তু ছোট, মানে মাটনের যে সাইজটা সেটা কিন্তু আসলেই ছোট। আরেকটু বড় সাইজ করা যেত যদি তারা চাইতো, আর একটু বড় সাইজ করলে হয়তো বা অতটাও মানে লাভের অংশে অতটা ক্ষতি পড়তো না আর কি। এইবার আসেন কাচ্চি ডাইনের ব্যাপারে। তো কাচ্চি ডাইনের মাংস দুইটা পিসই আমরা যেটা পেয়েছি, যে দুইটা পিস খুবই ভালো ছিল, মানে এরকম পুরা একটা ভাব যে বা পুরা একটা ধরবে সেরকম কিছু ছিল না। তবে ওই যে বললাম মাংসের সাইজ এইখানেও কিন্তু সেই রকমই ছোট, সাইজের দিক থেকে এরা মনে হয় একদম সমানে সমানে সাইজ রাখছে। আর মাটনটা ভীষণ সফট ছিল, একদম প্রপার কুকড হয়েছে, আর ভিতরে যে মশলা যাওয়ার ব্যাপার স্যাপার আছে সেগুলো একদম পারফেক্টলি মশলা গেছে। তবে ওই যে বললাম সাইজে ছোট, মাংসের পরিমাণটা কম। আর যদি এটাকে আমি রেটিং দিই তাহলে বলবো স্বাদের দিক থেকে 100-তে 85-90 পাওয়ার মতো। মানে স্বাদ ভালো ছিল, তবে একটা চুলও পেয়েছিলাম খাসির, যেটা আসলে একটু হতাশাই করছে। ওভারঅল মাংসের দিক থেকে এগিয়ে থাকবে হচ্ছে কাচ্চি ডাইন। তো চতুর্থ স্টেপে উইনার হচ্ছে কাচ্চি ডাইন। এছাড়াও তাদের বোরহানি, ফিন্নি, রোস্ট এগুলো ছিল। এর ভিতরে আমরা বোরহানি খেয়েছিলাম দুই জায়গায়, বাদামের শরবত খেয়েছিলাম দুই জায়গায়। তো সেই হিসাবে বোরহানিটা সবচেয়ে বেশি ভালো লাগছে সুলতান ডাইনে, আর বাদামের শরবতটা কিন্তু ভালো লাগছিল কাচ্চি ডাইনে। তাছাড়াও সুলতান ডাইনের ফিন্নিটাও কিন্তু খেতে ভীষণ ভালো ছিল, একটা জাফরানের একটা ফ্লেভার আসছিল এটার ভিতরে, যেটা খেতে ভালো লাগবে। তাছাড়া সুলতান ডাইনের খাবারের মধ্যে কিন্তু 5% ভ্যাট ছিল, যেটা কিন্তু কাচ্চি ডাইনের খাবারের মধ্যে ছিল না, কোনো ভ্যাটই ছিল না তাদের খাবারে। সেই হিসাবে কাচ্চি ডাইনে খেলে তুলনামূলক কম খরচে খাওয়া যাবে, আর সুলতান ডাইনে খেলে কিন্তু তুলনামূলক বেশি খরচ পড়বে। সব মিলে যদি আমি বলি আমার টেস্ট বার অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি প্লাস খাবারের কোয়ালিটি বা খাবারের মান সম্পর্কে সামারিটা নিই, তাহলে আমি বলবো যে কাচ্চি ডাইন বেস্ট, মানে আমরা যখন খাইছি তখন। তো এখন বর্তমান অবস্থা কি সেটা জানি না, কারণ দুটোটাই ওপেনিংয়ের সময় ছিল। বর্তমানে কি অবস্থা কে জানে, কেউ হয়তো উন্নতি করছে, আবার কারো অবনতি হয়েছে, সেরকম হতে পারে। কিন্তু আমরা যখন খেয়েছি সেই হিসাবে কাচ্চি ডাইনটাই আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে। অন্যান্য ব্রাঞ্চের কথা বলতে পারবো না, সেখানে ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের গাজীপুরের নতুন দুইটা ব্রাঞ্চ, তো এই নতুন দুইটা ব্রাঞ্চের খাবার সম্পর্কে একটু আইডিয়া দিলাম আপনাদেরকে। তো আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কাছে কোন জায়গার খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে, সুলতান ডাইন না কাচ্চি ডাইনের, নাকি কোনোটাই না। এছাড়াও কিন্তু কাচ্চি ভাই রয়েছে, কলকাতা কাচ্চি রয়েছে। তো এরপরও যদি কোনো কিছু নিয়ে কম্পেয়ারিং ভিডিও চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদেরকে, আমরা অবশ্যই সেখানকার কম্পেয়ারিং ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালোবাসা ভালো লাগার পরিমাণটা বেড়ে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।